আলাইকুম, welcome to Physics Mentors. আজকের আজকের টপিক হলো একটি প্লাসের অনুভূমিক পাল্লার রাশিমালা নির্ণয় করো এবং দেখাও যে পাল্লা সর্বাধিক হবে যদি প্লাসটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নিক্ষেপ হয়। দেখো তাহলে এখানে প্লাসের অনুভূমিক পাল্লা, প্লাসের অনুভূমিক পাল্লা হলো শূন্যে নিক্ষিপ্ত বস্তুর অনুভূমিক সরণকে বলে প্লাসের পাল্লা। শূন্যে নিক্ষিপ্ত বস্তুর অনুভূমিক সরণকে কি বলে বলতো? প্লাসের পাল্লা বলে। মনে করো এখানে একটা বস্তু আছে, বস্তুকে যদি আমি শূন্যে নিক্ষেপ করি, শূন্যে যদি নিক্ষেপ করি এখানে একটা অনুভূমিক সরণ হবে। এই অনুভূমিক সরণ হলো প্লাসের পাল্লা। মনে করো এখানে থিটা not কোণে আমি নিক্ষেপ করলাম, আর এখানে বেগ হলো ভি নট, ভি নট। এটা হলো এক্স অক্ষের দিকে আর এটা হলো ওয়াই অক্ষের দিকে। আমরা জানি এক্স অক্ষের দিকে কি হয় বলতো? ভি এক্স not সমান সমান V naught cos theta naught. দেখো তাহলে ওয়াই অক্ষের দিকে কি হবে? V Y naught, V Y naught V naught sine theta naught হবে। দেখো এখানে কি আছে? থিটা, তাহলে কস কি এইদিকে কি হবে বলতো? ভি নট কস থিটা। আর লম্ব দিকে মানে কি উপরের দিকে কি হয়? V naught sine theta naught. দেখো এইগুলো আমি আগের লেকচারে দেখিয়েছি, যারা লেকচারটি দেখোনি তারা দেখে আসবা। এখন দেখো আমাদের প্রমাণ করতে হবে। আমরা কি জানি বলতো? আর আরতে কি বলতো? প্লাসের অনুভূমিক পাল্লা বা কি প্লাসের সর্বাধিক অনুভূমিক পাল্লা। আর সমান সমান কি লেখা যায় বলতো? এখানে V naught cos theta naught into T. দেখো এখানে আমি কি নিক্ষেপ করছি? শূন্য একটা বস্তু নিক্ষেপ করছি। কোন বেগে নিক্ষেপ করছি? ভি নট বেগে। দেখো ভি নট বেগে আমি নিক্ষেপ করছি, আর এখানে কি আছে? একটা সময় আছে। এখানে কি মোট বিচরণ কাল আছে, মোট সময় আছে, এই সময় হলো টি। দেখো তাহলে এখানে মোট বিচরণ কাল হলো টি, টি সমান সমান two V naught sine theta naught by G, এটা লেখা যায়। দেখো তাহলে আর সমান সমান কি লেখা যায়? V naught cos theta naught T সমান সমান কি লেখা যায়? Two V naught sine theta naught by G. দেখো two V naught sine theta naught by G লেখা যায়। দেখো এখানে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে কি হবে? ক্যালকুলেশন করলে not square হবে, two V naught square cos theta Cos theta naught into sine theta naught, আর নিচে কি আছে? জি আছে। দেখো এখানে আমরা একটা সূত্র জানি যে two sine theta into cos theta, তাহলে কি লেখা যায়? Sine two theta, sine two theta লেখা যায়। তাহলে আমি যদি এখানে লিখে নেই যে আর সমান সমান, এখানে আমি কি লিখতে পাই? সাইন টু থিটা not, এখানে কি আছে? থিটা not আছে। আর এদিকে আমি কি লিখতে পাই? ভি স্কোয়ার লিখতে পাই, আর নিচে জি লিখতে পাই, নিচে জি লিখতে পাই। এখানে দেখো সাইন টু থিটার মান যদি সর্বাধিক হয় তাহলে কি হবে? প্লাসটি সর্বাধিক। সাইন টু থিটা এর মান যদি কি হয়? সর্বাধিক হয়, এর মান সর্বাধিক হলে কি হবে? ওয়ান হবে। এটা যদি সর্বাধিক হয় তাহলে কি প্লাসটি সর্বাধিক। তাহলে এখানে কি আছে? সাইন টু থিটা আছে অলরেডি, আর এখানে সাইন নাইনটি ডিগ্রি মান কত? ওয়ান, সাইন নাইনটি ডিগ্রি। তাহলে কি লেখা যায়? টু থিটা সমান সমান নাইনটি ডিগ্রি। তাহলে থিটা not সমান সমান কি লেখা যায়? আচ্ছা এখানে নট দিবা, যেহেতু এখানে কি আছে? নট আছে। তাহলে কি হয়? থিটা not সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। থিটা not সমান সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। যখন আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নিক্ষেপ করব তাহলে কি হবে? প্লাসটি সর্বাধিক হবে। তাহলে সাইন টু থিটার মান কত? ওয়ান। সাইন টু থিটার মান কত? ওয়ান। তাহলে আমরা যদি বসিয়ে দেই আর সমান সমান সাইন টু থিটার মান কত? One into V naught square by G. তাহলে আর সমান সমান কি লেখা যায়? V naught square by G. এটাই হলো প্লাসের সর্বাধিক অনুভূমিক পাল্লা। দেখো এর আগে তোমাকে একটা চেকিং করে দেখাইলাম যে সাইন টু থিটা হলে কি হয়, যদি সর্বাধিক হয় তাহলে কি ওয়ান হয়, যদি ওয়ান হয় তাহলে কি হবে? থিটা সমান সমান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে দেওয়া আছে দেখাও যে পাল্লা সর্বাধিক হবে যদি কি প্লাসটি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে, যদি কি এই কোণে নিক্ষেপ করা হয় তাহলে কি হবে? সর্বাধিক হবে। আশা করি তুমি আমার লেকচারটি বুঝতে পেরেছো।